আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেগুলো দ্বারা তাকে ডাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামের মধ্য থেকে একটি নাম হলো আল গানিয়্যু, অর্থাৎ অমুখাপেক্ষী। যে ব্যক্তি প্রতিদিন সত্তর বার ইয়া গানিয়্যু পাঠ করবে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অর্থ সম্পদে বরকত দান করবেন, ইনশাআল্লাহ সে কারো মুখাপেক্ষী হবে না। যে ব্যক্তি কোনো কঠিন রোগে আক্রান্ত অথবা কোনো কঠিন বিপদের মধ্যে পতিত আছে, সে যদি এই নাম ইয়া গানিয়্যু পাঠ করে, তার শরীরে অঙ্গ প্রত্যঙ্গে ফুঁক দেয়, ইনশাআল্লাহ সে মুক্তি পাবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামের মধ্য থেকে আরেকটি নাম হলো আল মুগনিয়্যু, অর্থাৎ অমুখাপেক্ষিতা দানকারী। যে ব্যক্তি এগারোশত এগারো বার এই নামটি পড়িবে এবং প্রথমে ও শেষে এগারো বার করে দুরূদ শরীফ পাঠ করবে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রচুর ধন সম্পদ দান করবেন, সে কল্পনাও করতে পারবে না। এবং ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পরে তার সাথে সূরাতুল মুজাম্মিল তিলাওয়াত করবে। অথবা যদি কোনো ব্যক্তি নিয়মিত এক হাজার বার আল মুগনিয়্যু নামটি পাঠ করে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রচুর ধন সম্পদের মালিক ও বিত্তবান বানিয়ে দিবেন। এমন স্থান হতে ধন সম্পদ আসতে থাকবে, সে কল্পনা করতে পারবে না। হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া পাঠ করবে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আহারের ব্যবস্থা করে দিবেন এবং কখনো তাকে অভুক্ত থাকতে হবে না, তার অভাব অনটন রব্বুল আলামিন দূর করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।